জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, বর্তমান আচার্যদেব আমাদের আটচল্লিশ ঘন্টার জন্য একটি কাজ করতে বললেন। সেই কাজটা কি? আর সেই কাজ করলে আমরা ঈশ্বরের সাড়া পাবো, যার সাধনা আমরা এতদিন ধরে করে আসছি, যার জন্য আমরা এত কষ্ট যন্ত্রণা সহ্য করে আসছি, আজকে তারই সাড়া পাওয়া চারটিখানি ব্যাপার নয়। আজকে এটা নিয়েই আমরা আলোচনা করব। আর মন সম্পর্কে বর্তমান আচার্যদেব বেশ কিছু কথা আমাদের বললেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, আমরা যখন কর্মক্ষেত্রে নামি তখন আমাদের সবচেয়ে বড় প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় আমাদের এই মন। কেননা আমরা সেই আদিম পশু প্রবৃত্তি শুধু সেই মনের গণ্ডিতেই ঘুরপাক খেতে থাকি। কিন্তু ঠাকুর বড়মাকে একটি চিঠিতে লিখেছেন যে সংসার চির নতুন বা চির পরিবর্তনশীল, পরিবর্তন নাই আত্মার, সুতরাং কেবল আত্মাই চির অবিচল, বাকি আর সবকিছুই পরিবর্তনশীল। আমাদের মনও তাই, যে আজ সে আজ যা ভাবে যা বলে কাল তা বদলে যেতে পারে। মন এরকমই একটা দ্বিচারী বস্তু যার উপর আমরা নির্ভর করে চলি। আর ঠাকুর কি বললেন? বিবেকের অনুসরণ করো, মনের নয়। বিবেক কি? সেই যে আদিম প্রবৃত্তি আর বিধির বিধান, এই দুইয়ের মধ্যে চলতে থাকে, টানাপোড়েনে দুলতে থাকে মন। এখন স্রোতের উপর টলমল করতে থাকা নৌকা যাতে স্রোতে ভেসে হারিয়ে না যায়, তার জন্য যেমন তাকে তীরের কোনো একটা শক্ত গাছের সঙ্গে বেঁধে রাখা হয় কিংবা দোলনাকে ঝোলানো হয় কোনো শক্ত খুঁটিতে বেঁধে, আমাদের অনিশ্চিত জীবনেও সেরকম একটি স্থির বিন্দু থাকা প্রয়োজন, যাকে পরাকাষ্ঠা ধরে আমরা চলবো। যেমন কোনো কিছুর দৈর্ঘ্য মাপতে হলে আমরা কোনো একটি বিন্দু থেকে মাপতে মাপতে এগিয়ে চলি, সেই রকমই আমাদের জীবনের ওই আদি উৎসবিন্দুই হলেন গুরু। আর সেই গুরুই আমাদের জীবনের সকল বিচারের একমাত্র আদর্শ। চোখের উপর চশমা যেমন দৃষ্টির অস্বচ্ছতা দূর করে, আমাদের মনের বিচারগুলিকে আমরা তেমন গুরুর সামনে রাখি। আমাকে বলে দাও ঠাকুর, কোনটা সঠিক পথ, এটা না ওটা। আচ্ছা, এইভাবে ঠাকুরের সামনে কি কোনোদিন বলেন? সত্যি ঠাকুর আমাদের পথপ্রদর্শক, তিনি গাইডেন্স। আমরা মানে যা বলি ঠাকুর সব শোনেন, সব শোনেন। সেদিনে অবিনদাও বললেন, কালকে আমি আপনাদের সামনে একটা আলোচনা করেছিলাম না, যে চক্রফটর সামনে আপনি যা বলবেন তাই শুনবে, তাই ঠাকুর সব শুনে। ঠাকুর আমাদের উত্তর পাঠান, কখনো আমাদের মনের ভিতরে তার বার্তা আসে, কখনো বা আসে অন্য কোনো ব্যক্তি মারফত।
পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে কথা বললে শ্রী শ্রী ঠাকুর যে শোনেন না, তিনি যে শুধু ছবির মধ্যেই আছেন, তার যে কোনো অস্তিত্ব নেই এমনটা নয়। তিনি আমাকে উত্তর দেন, তিনি আমাকে ঠিক সঠিক পথ দেখান। কিভাবে দেখান, কিভাবে আমি বুঝবো? তার অনুভবে আমি তাকে পাবো, আমার অনুভবে আমি তাকে পাবো। তার বার্তা আসে আমার মনের ভিতর। হঠাৎ করে যে সমস্যায় পড়েছি সেই সমাধান হয়তো মনের ভিতর হঠাৎ করে চলে এলো, একটা নতুন ছোট্ট কৌশল আমার মাথায় চলে এলো যেটা দিয়ে আমি উদ্ধার হতে পারবো। এছাড়াও কোনো একজন ব্যক্তি যিনি আমার খুব পরিচিত, যিনি আমার গুরু ভাই, যিনি আমার সবসময় উপকারে থাকেন, যিনি আমাকে সবসময় সাহায্য করেন, যিনি আমার পাশে থাকেন, এরকম যে কোনো ব্যক্তির মাধ্যমে আমি কিন্তু তার উত্তর পেতেই পারি। তাই ঠাকুরের বার্তা এসব মাধ্যমগুলিতে আসে। আর যখন সেই স্বচ্ছ বিচার দ্বারা আমাদের দৃঢ় সিদ্ধান্তে পৌঁছায়, সেটাই আমাদের বিবেক। আর এই বিবেকেরই অনুসরণ করতে হয়, ঠাকুর মনের নয়। ঠাকুর বলছেন বিবেকের অনুসরণ করো, মনের নয়। এই যে মন, মনের পেছনেই কিন্তু আমরা সব সময় ছুটে চলেছি। যখন সেই মন আওতায় আসবে তখন সেই সব অপ্রিয় কথাগুলি হজম করে নিতে হবে। হয়তো কেউ কাউকে কিছু অপ্রীতিকর কথা বলল, সেই কথা হয়তো দু এক মিনিটের একটা ঘটনা, কিন্তু দেখা গেল সেটা নিয়ে তার মন তাকে যন্ত্রণা দিতে থাকলো দিনের পর দিন, বছরের পর বছর। তাহলে সেই মন সেখানে ভারসাম্য হারিয়েছে, স্রোতে টালমাটাল নৌকার মতো। আর ওই টালমাটাল মনকে যতক্ষণ না স্থির করতে পারছে সে, ততক্ষণ তার সাধনা সম্ভব নয়। যখনই সেই মন সমতায় আসবে তখন সেই সব অপ্রিয় কথাগুলি হজম করে নিয়ে ওই ব্যক্তিকে সে ক্ষমা করে দিতে পারবে। ধরা যাক আপনি আমাকে কোনো জিনিস দিতে চাইলেন যেটা আমি নিলাম না, তাহলে সেই জিনিসটা শেষমেশ আপনার কাছেই তো রয়ে গেল। সেরকম কারো অন্যায্য ব্যবহার যদি আমি অন্তরের সঙ্গে গ্রহণ না করি তাহলে সেটা তার কাছেই রইল, তাই না? জীবনের এই ছোট ছোট বিষয়গুলিকে এইরকম সহজ করে ভাবুন। এইভাবে অপ্রিয় যা কিছু যদি আমরা ছেড়ে দিতে শিখি তবেই আমাদের কর্মীদের মধ্যে প্রেম বাড়বে। এইভাবে আচার্যদেব কর্মীদের শেখাচ্ছেন। অনেকেই দেখবেন না অন্যায্য ব্যবহারে, দুর্ব্যবহারে অনেকেই মনে যন্ত্রণা পায় আর নিজেকে নিজে দোষ দিতে থাকে, কিন্তু এমনটা নয়। তুমি অন্যায্য ব্যবহার করছো, তুমি খারাপ কথা বলছো, আমি যদি তোমার কথা কানে না নিই, তোমার অন্যায্য ব্যবহার যদি আমি গ্রহণ না করি, তাহলে সেই কথা তোমার কাছেই থাকলো। যেমনভাবে তুমি আমাকে কিছু দিতে চাইলে আমি নিলাম না, আর আমি যদি না নিই তাহলে তোমার কাছে সেই জিনিসটা রয়ে গেল। এইভাবে এইভাবে আচার্যদেব আমাদের শেখালেন। তাই অতি অপ্রীত অপ্রীতিকর জিনিসগুলোকে আমরা কিন্তু এইভাবে মানে না নিয়ে সহ্য করে থাকতে পারবো। আমরা সবাই এখানে উপস্থিত আছি বটে, কিন্তু মানুষের মন সব সময় তার সঙ্গে উপস্থিত থাকে না। বেশিরভাগ সময় বেশিরভাগ সময় মন হয় অতীতের কোনো কথা নিয়ে গরুর জাবর কাটার মতো চর্বিত চর্বণ চালাতে থাকে, নয় ভবিষ্যতের কোনো পরিকল্পনা নিয়ে ওদিক এদিক ওদিক ঘোরাতে থাকে, এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকে। ঠাকুর বললেন বকবকানি পূর্ণত্বের চিহ্ন নয়। এই বকবকানি আর কেউ নয়, মানুষের মনে তার সঙ্গে করে চলে নিরন্তর। আর সেই জন্যই মানুষ বর্তমানের মুহূর্তটাকে তার সব নিয়ে পূর্ণরূপে অবস্থান করতে পারে না। যেজন যে সেটা পারে, ঈশ্বর তার সঙ্গেই কিন্তু বিরাজ করছেন। আর সেই ঈশ্বর অন্তর থেকে সাড়া দেন কিনা তা একবার পরীক্ষা করে দেখাই যাক না। কতবার কতভাবে তো পরীক্ষা করেছে মানুষ ঠাকুরকে, সমাধিস্থ অবস্থায় গায়ে জ্বলন্ত কয়লা ঠেসে ধরেছে, কাঁটা ফুটিয়ে দেখতে চেয়েছে সত্যিই সমাধি কিনা। তাহলে না হয় আরো একবার পরীক্ষা করাই হলো। আমি বলছি কখনো একবার আটচল্লিশ ঘন্টার জন্য মনটাকে বর্তমানে স্থির রেখে অবিরাম নাম করে দেখুন তো, নাম করুন আর ভিতরে হুঙ্কার দিয়ে বলুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি। একবার করে দেখুন। আমি নিজে দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, আটচল্লিশ ঘন্টার পর আপনি অনুভব করবেন আপনি আর আপনি নেই, আপনার ভিতর থেকে ঠাকুর কথা বলছেন। আপনি নিজের ভিতর ঠাকুরকে দেখতে পাবেন, তাকে শুনতে পাবেন। এই গোটা জগৎটাই তখন সম্পূর্ণ অন্যরূপে ধরা দেবে আপনার কাছে। কেবলমাত্র আটচল্লিশ ঘন্টায় হয়ে যেতে পারে অনেক কিছু, যেটা আমরা এতদিন ধরে পাইনি, শুধুমাত্র ধৈর্যের কারণে, মনে অশান্তির কারণে, বিভিন্ন রকম মানে যন্ত্রণাকে নিজেকেই কারণে এই গোটা জগৎটাই তখন সম্পূর্ণ অন্যরূপে ধরা দেবে আপনার কাছে। নিজেকেই জগতের বলে মনে হবে না তখন। এতদিন যার সঙ্গে আপনার যত বিরোধী থাক, লহমায় সব অবসান হয়ে যাবে। প্রেম ছাড়া আর কিছু সেখানে অবশিষ্ট থাকবে না। আপনি কোনো বড় উচ্চপদস্থ অফিসার, কি আপনার সামাজিক মর্যাদা, কি ক্ষমতা, সকল বন্ধন মুক্ত করে একজন ভিখারিকেও তখন বিনম্র চিত্তে হাত জোড় করে আপনি বলতে পারবেন, ভাই তোমার মঙ্গল হোক। এই হলো জীবন, এই হলো জীবন। এইভাবে আচার্যদেব আমাদের শেখালেন। আচ্ছা, আটচল্লিশ ঘন্টার জন্য আমরা কি ঈশ্বরকে ডাকতে পারি না? আমরা ঈশ্বরকে সাধনা করবার জন্য তো অনেক কিছু, আমরা ঈশ্বরকে সাধনা করি আর ঈশ্বরকেই ভজনা করি। আমরা ঠাকুরকে পাবার জন্য তো অনেক কিছু করি, উপবাস দিই, পুজো করি। আচ্ছা, দুটা দিন আটচল্লিশ ঘন্টা, এক ঘন্টা চব্বিশ ঘন্টা একদিন হয়, আটচল্লিশ ঘন্টায় দুদিন হয়, তাই দুদিন আমি ঠাকুরকে নিয়ে থাকতে পারবো না? এই পরীক্ষা তো মানে নিজের দায়িত্ব নিয়ে, এই পরীক্ষা তো বর্তমান আচার্যদেব আমাদের করতে বললেন। আর তিনি বললেন যে ঈশ্বরের সাড়া পাওয়া যাবে। আপনি দেখবেন আটচল্লিশ ঘন্টার পর নামের মধ্যে থেকে কি আশ্চর্য ফলাফল, নিজেই দেখতে পাবেন যে আপনি আর আপনার মধ্যে নেই, যে আপনার পরম সত্য তাকেও আপনার ভালোবাসতে ইচ্ছে করবে। তাহলে আচার্যদেব নিজে বলছেন যখন, তখন এটা কিন্তু বিশ্বাস আমাদের প্রত্যেককে করতে হবে। তাই তিনি নিজেই বলেছেন যে ঠাকুরকে সমাধিস্থ অবস্থায় অনেকে অনেকভাবে পরীক্ষা করতে চেয়েছেন, অনেকভাবে অনেক কিছু করতে চেয়েছেন। কি আরও একবার দেখাই যাক না, আটচল্লিশ ঘন্টা পরীক্ষা করা যাক না, শ্রী শ্রী ঠাকুর কি বললেন, আটচল্লিশ ঘন্টার জন্য পরীক্ষা করা যাক না, আচার্যদেব কি বললেন আমাদের। তাই চলুন আটচল্লিশ ঘন্টার জন্য একবার এই পরীক্ষা করে দেখব কিভাবে ঠাকুরকে পাওয়া যায়, কিভাবে ঠাকুরকে অনুভব করা যায়, কিভাবে তার সাড়া পাওয়া যায়, কিভাবে নিজেকে পরিবর্তন করা যায়। বললেন সকল বন্ধন মুক্ত করে একজন ভিখারিকেও তখন বিনম্র চিত্তে হাত জোড় করে আপনি বলতে পারবেন, ভাই তোমার মঙ্গল হোক, মঙ্গল তোমার হোক, তুমি ভালো হও, তোমার ভালো ভালো হোক, এটাই আমি চাই। এই সাধারণ জিনিসগুলোকে আমরা মাইন্ডে নিয়ে নিই। কেউ ক্ষতি করছে আমার, আমারও ইচ্ছা হয় তার ক্ষতি করি, কিন্তু না, কারো ভালো হচ্ছে তার দেখে আমার হয়তো হিংসে হচ্ছে, আমি সেটা মনে করি। কিন্তু একবার ভেবে দেখুন তো, একবার ভেবে দেখুন এটা কি আমাদের করা উচিত? কিন্তু আমি যদি ঠাকুরের সন্তান হই, আমি যদি ঠাকুরের হই, আমি যদি ঠাকুরকে ভালোবেসে থাকি, তাহলে অবশ্যই এটা ঠিক। তোমার মঙ্গল হোক, তোমার প্রতি আমার হিংসা নেই, তুমি শত্রু হলেও তোমার জন্য আমি প্রার্থনা করব ঠাকুরের কাছে, তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো। এটা একমাত্র ঠাকুরের সন্তান হলেই পারা যায়। তো এইভাবে এইভাবে আমরা নিজেকে পরিবর্তন করতে পারবো। পরিবর্তন হবার ফলাফল হচ্ছে এইটা। আটচল্লিশ ঘন্টার জন্য আমরা এই পরীক্ষাটা কিন্তু চালাতেই পারি। তবে এই পরীক্ষাটা আপনাকে ধৈর্য রাখতে হবে, নাম করতে হবে। নাম না করলে কিন্তু এই পরীক্ষা দেওয়া যাবে না, আর ঈশ্বরের সাড়াও পাওয়া যাবে না। তাই অন তাই অতিরিক্ত ধৈর্য থাকা দরকার, বিশ্বাস থাকা দরকার, বিশ্বাস থাকা দরকার, পরম দয়ালের উপর ভরসা রাখা দরকার। আজ এই পর্যন্ত। আপনারা আটচল্লিশ ঘন্টা চালাচ্ছেন নাকি আমাকে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, জয় গুরু।